কি ফ্যান চালাচ্ছে কেন ঠান্ডার মধ্যে? এই কি কাণ্ড, ফ্যান চালাচ্ছে ভাই, ঠান্ডার মধ্যে ফ্যান চালাচ্ছে কেন? দিয়ে চালিয়ে পালাচ্ছে। Please good morning. আজকে গুড মর্নিং শুরু হচ্ছে সোনাইয়ের কান্নার আওয়াজ দিয়ে আমাদের গুড মর্নিং আজকে। এই যে ওর পাপা চলে যাচ্ছে অফিস, তাই দেখে সোনাইয়ের কান্না থামছে না, তাই না? পাপা অফিস গেলে রোজ ওকে কাঁদতে হবে। মাঝে দুদিন একটু কাঁদেনি, মাঝে দুদিন সুন্দর টাটা টাটা করছিল, বাই বাই করছিল। আজকে আবার দুদিন যদি ছুটি ছিল, দুদিন পরে যে অফিস যাচ্ছে সোনাই আবার ভুলে গেছে, ওই জন্য আবার একটু কান্না। ওয়াও, ওই সোনাই তুমি কাঁদছো কেন? গুড গার্ল, গুড গার্লরা কাঁদে? পাপা অফিস যাবে না? তুমি অফিস যাবে বড় হলে। এখন পাপা অফিস যাচ্ছে, পাপা বড় হয়ে গেছে তাই পাপা অফিস যাচ্ছে, তুমি বড় হলে অফিস যাবে। তাই এখন তার বায়না উঠে টিভি চালিয়ে দিতে, আমি টিভি চালাবো না, আর তাকে এখন টিভি চালিয়ে দিতে হবে। পাপা চলে গেছে অফিসে, ওকে ঘুষ দিতে হবে সোনাইকে। আর দুদিন ধরে এত ঠান্ডা পড়েছে, মানে এই সিজনের, মানে এই শীতের ঠান্ডা পড়া স্টার্ট হয়ে গেছে দুদিন ধরে, প্রচন্ডই ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কমেন্টসে জানিও। নো টিভি মা, নো টিভি, টিভি হবে না, কাঁদো, টিভি হবে না, কাঁদলে কিছু হবে না মা, নো নো। তো কিছুক্ষণ চলবে এদিক ওদিক ভুলিয়ে ভালিয়ে। এই যে মা, এই তো সবাই দেখে ফেলছে যে Sonai কাঁদছে। এ বাবা, সবাই দেখছে, বলবে কি পুষু কি বাজে মেয়ে, পুষু কি ব্যাড গার্ল, ব্যাড গার্ল। এই যে সোনার হেয়ার ব্যান্ড কাঁদবে, হেয়ার ব্যান্ড ছাড়া যাবে না। এই যে হেয়ার ব্যান্ডটা খুলে দিলে আবার কি করবে দা? নো নো, সারা জায়গা কি অবস্থা করেছে, সব ফেলে টেলে। না, নো টিভি মা, টিভি দেখে না, টিভি পচাটা দেখে, ওই যে টিভি, টিভি, নো টিভি। কে এসছে দেখি তো, কি আসলো? ও নো, এই যে রিমোট খুঁজে খুঁজে নিয়ে এসছে। আমি রান্না করে গেছি, রিমোট ঠিক খুঁজে বার করেছে। এখন টিভি চালাতেই হবে। এক এক সময় এমন নেশা হয় Sonai, আজকে এক সপ্তাহ পরে টিভি চলছে, যদিও এক সপ্তাহ পরে Sonai টিভি দেখছে একটুখানি, তাই না? হঠাৎ করে টিভির কথাও মনে পড়েছে। দাঁড়া মা, এক এক সময় ওর এক একটা ভূত চাপে। তো আজকে অনেকদিন পরে যাই হোক, টিভি রিমোট নিলে যাও, তুমি চালাও তাহলে, আমাকে দিচ্ছ কেন? তুমি নিলে কেন? নিলে তুমি চালাও। হ্যাঁ, দেরি শুরু হচ্ছে, তাড়াতাড়ি করে সুন্দর জায়গায় বসে পড়ছে, পা ঝুলিয়ে বসে টিভি দেখবে। কে আসছে? পুষু আসছে। হ্যাঁ নাই, কি দেখবে? ওয়াও, ফিশ দেখবে? ওই যে ফিশ, ওয়াও। তো Sonai খাবারটাও নিয়ে আসলাম, খাওয়াও হয়নি কান্নাকাটির জ্বালায়, তাই জন্য একটু টিভি চালাতেই হলো, নয়তো খাওয়া দাওয়া সে করতো না। কিছুক্ষণ দেখে তারপর বন্ধ করে দেবো। আমি তো একদমই টিভি চালাই না, আজকে প্রায় এক সপ্তাহ পরে তাও একটু তার হঠাৎ করে তার মনে জাগরণ হয়েছে টিভি দেখার। তো যাই হোক কিছুক্ষণ চলুক, তবে খাইয়েটাই আবার বন্ধ করে দেবো। এখন রাইমস চলবে, রাইমস। মা এদিকে তাকাও, এবার আর কোনো দিকে তাকাবে না, ই বলে টিভি তাকাবে না এবার, ব্যাস খেয়ে দিয়ে তারপর বন্ধ করে দেবো কিন্তু মা, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর বন্ধ। ওয়াও, ঠিক আছে চলো খাইনি। এখন মুখে এক্সপ্রেশনটা একবার দেখো, এবার এক্সপ্রেশনটা দেখো, এবার হাসিটা একবার দেখো। এতক্ষণ ভ্যা ভ্যা করছিল, এবার দেখো সেকেন্ডের মধ্যে চেঞ্জ, সেকেন্ডের মধ্যে চেঞ্জ কীরকম হয়ে যায়। চলো খাওয়া দাওয়া করে নাও এবার মা। এই যে ফাইনালি আমাদের স্নান টান হয়ে গেছে। ঠান্ডার মধ্যে ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা গরম জল দিয়ে স্নান করেছি, তাই না Sonai? Sonai স্নান হয়ে গেছে, এবার ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। কি খাবে ভাতু? কে খাবে? আমারও স্নান টান হয়ে গেছে আজকে একদম। ওটা কি করছে? পাউট করছে Sonai, পাউট দেখাও, পাউট। বাবা, হ্যালো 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 হ্যালো। তো চলো আজকে আমাদের মেনুতে কি কি আছে তোমাদেরকে একবার দেখাই। মা মা,
মা চা
তুমি পড়াশোনা করেছো?
ফিশ
ফিশ পড়েছো? ফিশ খাবে এখন? আর ফিশ খাবে? কি ফিশ রান্না করেছি আমি?
দশ
এটা কি কথা?
ইউ
টিথ, তোমার টিথ কই বাবা? চলো চলো ভাত খাওয়ার টাইম হয়ে গেছে।
হ।
ও তো এই যে আজকে আমার মেনুতে আছে মাটন। কালকে রান্না করেছিলাম মাটনটা, দেখো একদম জমে গেছে, তো এখন কড়াইতে গরম করছি। তো মাটন আর ভাত আজকে আমার স্পেশাল মেনু। আর Sonai তো মাটন খাবে না, তার জন্য ওর জন্য করেছি পেটির মাছের পাতলা ঝোল গাজর আর আলু দিয়ে, আর সাথে গরম গরম ভাত। যেহেতু এই বেলাতে তো অফিস গেছে, খাওয়া দাওয়ার তো ঝামেলা নেই, আমি আর Sonai তো ওর জন্য মাছ করেছি। আর আমার কালকে একটা মাটন ছিল, সেটা দিয়ে আজকে দুপুরটা কেটে যাবে, রান্নার আর ঝামেলা করিনি। তো রাতের বেলা ও যেহেতু রাতেই খায় মেনলি এসে, তাই জন্য রাতেই গরম গরম বানাই, তো রাতেই বানাবো। এখন আপাতত আমার এই দিয়ে একদম জম্পে শীতের দুপুরে খাওয়ার হয়ে যাবে। আর Sonai যে দৌড়ে বেড়াচ্ছে, Sonai আমি এখানে লক করি না তো এখানে এসে আবার ডিস্টার্ব করবে। রান্না করে পেঁয়াজ আলু যা লাগে সব ঘরে নিয়ে নিয়ে ওগুলোও খেলার জিনিস। এই যে ফোটা শুরু হয়ে গেছে, মাটন যত বাসি হবে তত খেতে আরো টেস্ট। আর এই যে রাতের জন্য পুঁই শাক বানাবো, রাতের অলরেডি কেটে রেখেছি পুঁই শাক, চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা, এগুলি দিয়ে পুঁই শাক বানাবো। আর কাতলা মাছের মাথা আছে, দেখি ইলিশ মাছের মাথা দেওয়ার পর যদি লাগে তাহলে কাতলা মাছটা দেবো, আর সাথে মাছ করবো, এই দিয়ে রাতে হয়ে যাবে। তো চলো এবার ফটাফট লাঞ্চটা বাড়ি, Sonaiকে আগে খাইনি, তারপর আমি করবো লাঞ্চ। পুষুর খাওয়া কমপ্লিট, আমি যে খেতে বসেছি ব্যাস চলে এসছে আমার পাশে ডিস্টার্ব করার জন্য। তখন তো লেবুটা খাচ্ছে, লেবু খাও, এখান থেকে নেবে ও, খাবে না কিন্তু তাও ও নেবে, ওখান থেকে নিতে হবে। তো এই যে আমিও খেতে বসে গেছি, একটু লেবু চিপে মাটনের ঝোল আর ভাত খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু এই যে পুচকি হাতের জন্য কি করে পারবো সেই স্বাদ নিতে, ঠিক আছে অবস্থা দেখে। শোনা তুমি কি খাবে? টেস্ট করবে ও, টেস্ট করো। ঝাল, হ্যাঁ ব্যাস মাথা লুকাচ্ছ কেন? তুমি এটা খাও। কোনো লেবু খাচ্ছিল না, এত করে লেবু খাচ্ছিল, যেই টক লেগেছে সরে ফেলে দিয়েছে। দেখেছো অবস্থা? এখন বসে বসে ওই ঝোলগুলি লাগবে, একটু একটু করে খাবে। ওনাকে তো মাটন দিই না একদম, ওই জন্য একটু ঝোলগুলি লাগছে ঝাল ঝাল, টেস্ট করছে। তো চলো মাটনের ঝোল, আলু আলু আজকে দিইনি, এটাতে অবশ্য অল্প ছিল বলে আলু দিইনি, ওটা হলে ভালোই লাগতো। লেবু মেখে খাওয়ার মজাটাই আলাদা। কী করছো? ফাটাফাটি। একবার ডিস্টার্ব করছে কেমন দেখো। তুমি ডিস্টার্ব করছো। ঠিক আছে চলো ফাটাফাট আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। ও টাটা। ব্রাশ, এবার ইউনিক স্টাইলে ব্রাশ কেউ করেছে? ইউনিক স্টাইলে ব্রাশ, বাবা স্ট্যান্ডে লাগিয়ে ব্রাশ করছে, বাবা হাতে নেবে না সে, দেয়ালে আলমারিতে লাগাচ্ছে আর এভাবে ব্রাশ করছে, দেখেছো অবস্থা? হ্যাঁ ব্রাশ, এই তোমার থেকে হাইট বড় হয়ে গেছে Sonai. আবার ওদিকে দেখেছো অবস্থা, মানে মাথার থেকে কত রকমের বুদ্ধি বার করে, কত রকমটা দিয়েছে তো ইউজ করতে হবে তাই না, ওইভাবে ইউজ করবে। এইভাবে কেউ ব্রাশ করে? মানে লাগিয়ে না হাতে না নিয়ে এসে ব্রাশ করে, ভালো লেগেছে? দুষ্টু বুদ্ধি সব আছে, ওই খালি লাগাচ্ছে ওই করছে, ঠিক আছে ওইভাবে ব্রাশ করবে। বাবা কত রকমের বুদ্ধি অ্যাপ্লাই করে, এটা কোন ধরনের বুদ্ধি? হাত লাগাবে না, যাতে হাত লাগাতে না হয়, ওখানে লাগিয়ে রেখে ব্রাশ হবে। ইউনিক স্টাইল, গিনেস বুকে নাম উঠবে তোমার মা, এরকম ইউনিক স্টাইলে কেউ ব্রাশ করেছে কি না পৃথিবীতে তুমি ছাড়া। হাতে লাগবে না, আবার হাতে দিয়ে লাগিয়ে দেখছে হাতে লাগে কি না। হ্যাঁ ওয়াও, এদিকে মুখ করো, পিছনে মুখ করছো কেন? এ হাও আবার কোথায়? এত খুশি, এত খুশি। হ্যাঁ আলমারিটা তো চেহারা আর কিছু নেই, ব্যাস হয়েছে। তা এবার ওয়াশ করতে হবে, আর না হয়েছে অনেক কেনার মধ্যে তুমি দেখিয়েছো আলমারিটা কি অবস্থা করেছে রং করে, আবার ব্রাশ দিয়ে রং করছে, এত সাহস। চলো ওয়াশ করবে এবার, হয়ে গেছে ব্রাশ আজকের মতো কমপ্লিট। টাটা। ইউনিক স্টাইলটা দেখে নাও, ইউনিক স্টাইল। বাহ, ব্রাশ নিয়ে তা শুয়ে পড়লো। এ এবার এ শুরু হবে, এ এ আচ্ছা চলো। ও Come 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 come. আর না, এটা নোংরা লেগে গেছে মা, আর হবে না। হ্যাঁ ঠিক আছে, শুয়ে নাও। এই যে, আচ্ছা ঠিক আছে, টাটা। তো এই যে এখন সন্ধ্যাবেলায় Sonai খাচ্ছে ঘুম থেকে উঠে টিফিন। হ্যাঁ, Sonai কে আমি বানিয়ে দিয়েছি আজকে সুন্দর সব সবজি দিয়ে ম্যাগি। আর সোনা আমাকে খাইয়ে দিচ্ছে, ওকে আমি খাওয়াচ্ছি, ও আমাকে খাইয়ে দিচ্ছে। So tasty Sonai, so tasty. বাবা তুমি খাও, তুমি খাও। ওনাকে আমি খাইয়ে দিচ্ছি, ও আমাকে খাইয়ে দিচ্ছে। মা মেয়ে, মা মেয়েকে খাওয়াচ্ছে, মেয়ে মাকে খাওয়াচ্ছে। বাবা Sonai কত বড়, ওয়াও, এত ভালো মেয়ে দেখেছো? কেউ কি দেখেছে? Sonai আমার কত ভালো, কি সুন্দর খাই দিচ্ছে। নিজে খাও। হ্যাঁ বাবা, ওরা একটু নিজে খাচ্ছে, এতক্ষণ আমাকে খাওয়াচ্ছিল। ও ওয়াও, টেস্টি। বাবা মাটিতে পড়েছে সেটা নিয়ে খেয়ে নিচ্ছে। না টেস্টি হয়েছে, সব সবজি দিয়েছি এর মধ্যে, গাজর, ক্যাপসিকাম, বিনস, মানে ম্যাগি কম সবজি বেশি। আর ম্যাগিটা যেহেতু আটার ম্যাগি, ওই জন্য আটার ম্যাগিটাই আমি ওকে শুধু দিই, এছাড়া কোনো ম্যাগি আমি ওকে দিই না। আর তাও দিলে হয়তো সপ্তাহে একদিন কি দুদিন, মানে 3-4 সপ্তাহে একদিন কি 2 সপ্তাহে একদিন, দুদিন না, তো রেয়ারলি ওকে দিই। আচ্ছা ও বাবা, টেস্টি। আর ডিম, ক্যাপসিকাম, তারপর গাজর, তো সব মিলে ম্যাগিটাকে আমি বানিয়ে দিই। তো চলো আজকে আমাদের সন্ধ্যের খাবার তাদের জমে গেল, পাপা অফিস থেকে আসবে, একবারে বানিয়ে ফেলেছি, তাহলে সবার হয়ে যাবে। তো Sonai তো ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি, মানে ও ঘুমাতে ঘুমাতে বানিয়ে রেখেছিলাম। মা তুমি খাও, তুমি খাও, নো thank you. ঘুমাতে ঘুমাতে আমি বানিয়ে রেখেছিলাম, তো উঠলো আর আমি ওকে দিলাম। তো চলো এবার খেয়ে নিই, ওর পাপা আসলে তো আমি আর ও খাবো, ও তো আমাকে কতটা খাইয়ে দিল, আমি ওকে খাওয়াচ্ছি, ও আমাকে খাওয়াচ্ছে, ওই জন্য খাও। ঠিক আছে চলো ফটাফট আমরা খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি। আর Sonai কি সুন্দর খাইয়ে দিচ্ছে, এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার না করে পারা যায়? Sonai আমার কত বড় হয়ে যাচ্ছে, নিজে খাচ্ছে আবার আমাকেও খাইয়ে দিচ্ছে, সুন্দর সুন্দর। Sonai আমার গড ব্লেস you মা। কেন?
তো এই যে সন্ধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, Sonai উঠে ওকে খাইয়ে টাইয়ে দিলাম। এবার আমি করছি রাতের রান্না, যেরকমটা বললাম সকালে আজকে রাতে বানাবো পুঁই শাক। তো এই যে মশলা কষানো চলছে, মাছের মাথা অলরেডি ভেজে রেখেছি, আর চিংড়িও দিয়ে দিয়েছি, আর মশলা, তারপরে কুমড়ো, আলু, বেগুন, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন বাটা, এগুলো দিয়ে ভালো করে এবার কষিয়ে তারপরে এবার শাকটা দেবো। আর Sonai গান শুনতে পাচ্ছ অলরেডি। Sonai এখানে টেবিলে একা একা বসে খেলছে।
Sonai good girl. মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, একা একা বসে খেলছে, আর আমি এখান থেকে রান্নাঘর থেকে দেখছি একবার করে, আর একটু করে রান্না করছি, তাই না মা? হ্যালো Sonai, খুশি। আচ্ছা খেলো একটু মন দিয়ে। এই যে আর করবো ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছটা দেখেই মনে হচ্ছে ভালোই আছে, বড় সাইজের আছে বেশ, আর মনে হচ্ছে ভালোই লাগবে গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা দিয়ে ভালোই লাগবে। মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে শাকটা দিয়ে দেবো। এবার শাক থেকে তো জল ছাড়বে, তাতেই হয়ে যাবে। তো এই যে শাকটা দিয়ে দিলাম, সবুজ সবুজ কি সুন্দর লাগছে দেখতে। আর এই শাকটা কিন্তু বাজার থেকে কেনা না, গাছের, একদম বাড়ির গাছের শাক। আমাদের যে রিনাদি কাজ করে, রিনাদি যে বাড়িতে কাজ করে সেই বাড়ির গাছের শাক, তো ওনারা নাকি সেরকম খায় না, আর এমনিতে উনি প্রচুর হয়েছে, তাই জন্য রিনাদি আমাকে প্রায় এনে দেয়। তো রিনাদি এনে দিয়েছে। আর দেখতে পাচ্ছ একদম ফুলও চলে এসেছে গাছগুলিতে। এখন শীতকালে তো এই পুঁই বিচিগুলিও খুব ভালো হয়। রিনাদিকে বলেছি পুঁই বিচিগুলো যখন লাল লাল হবে তখন নিয়ে আসতে, তো এখন ওটা দিয়েই বানাচ্ছি। আর আমার বর এইসব শাক মানে খেতে, সবজি শাক খেতে ভীষণই পছন্দ করে, আর স্পেশালি মাছের মাথা, ওর জন্যই আর বেশি করে মাছের মাথা দেওয়া। তো মাছের মাথা চিবাতে, ডাঁটা চিবাতে, শাক সবজি খেতে ওর খুব পছন্দ, মাছ মাংসের থেকে ওর এগুলি বেশি পছন্দ। তো তাই এখন এটা বানাচ্ছি। তো চলো ফটাফট এবার হয়ে যাবে, শাকটা মজে গেলেই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে আমার কমপ্লিট।
এই যে Sonai আর পাপা এখন করছে ড্রয়িং।
Green, blue,
Sonai
Papa.
এই যে কি ড্রয়িং করেছে, বাবা এটা কি ড্রয়িং,
এটা পাপা ড্রয়িং, এটা খুশি ড্রয়িং।
অ্যাস্থেটিক ড্রয়িং, যেটা কিছু বোঝা যায় না।
দেখো না।
হ্যাঁ ও ট্রেতেও Sonai এঁকেছে, এখানেও কালারফুল করে দিয়েছে। এত সাদা জিনিস Sonai পছন্দ না, সেই জন্য সব কালারফুল করে ফেলছে, তাই না? এই যে রান্না বান্না কমপ্লিট, পাপা চলে এসেছে অফিস থেকে, আর Sonai আমার পাপা ফ্রি টাইম স্পেন্ড করছে ড্রয়িং করে, because TV is not allow. আমার ঘরে টিভি অ্যালাউ নেই Sonai জন্য। আজকে সকালে তাও 5-10 মিনিট টিভি দেখেছে, তাই না, কান্নাকাটি করে।
হুম, ও নাই। ও।
সেই জন্য এখন আমার ড্রয়িং করে, অ্যাক্টিভিটিস করে টাইম স্পেন্ড করা হচ্ছে, তাই না? ও ক্যাট Sonai, cow আর
হুম
Cow.
Cow আর হর্স কই? হর্স আছে? হ্যাঁ, ব্লু কালার করছো, মানে কি কালার? কালার করতে করতে কত দিকে চলে যায়, শুরু হয় একদিকে শেষ হয় আরেকদিকে।
হুম।
ডাক মা একটু দেখাও, কাউ কই? Cow, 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 what is cow? Wow, এটা কি? র্যাবিট, এটা র্যাবিট। কাউটা দেখাও, কাউ। ডগ কই? ডগ, ক্যাট, হ্যাঁ ডগ, ওয়াও, দুটা বার্ডস।
ডগি কই? ডগি ডগি আগে ডগি ডগি, ব্যাস আবার ওখানে ওখানে গুতিয়ে করতে হবে। এটা কি? ও two, wow, two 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 two, আবার গান করতে হয় টু এর সাথে। ওয়াও, এত সুন্দর ড্রয়িং, কি সুন্দর করেছে পুরো পেজ, বাবা। শোনো একটু নোজ আঁকো তো, আইস আর নোজ পড়ে গেল, যা এটা আইস আর নোজ আঁকো না। ও বই পড়ে গেছে, বুক পড়ে গেছে সোনাইয়ের। একটু নোজ আঁকবে? নো, এখন অন্য কিছু আঁকতে ব্যস্ত। বলে বাবা, আবার যেতে হবে কোথায়? এ কি ফ্যান চালাচ্ছে কেন ঠান্ডার মধ্যে? এ কি কাণ্ড, ফ্যান চালাচ্ছে? বদমাইশ, ঠান্ডার মধ্যে ফ্যান চালাচ্ছে কেন? দেখো, দিয়ে চালিয়ে পালাচ্ছে আর নিজে লোকাচ্ছে ফ্যান চালিয়ে। তাই বদমাইশ, বসো বস, ফ্যান চালাবে না, রেগুলেটরটা অফ করে রাখতে হয় সবসময়ের জন্য। যাও যাও যাও, আর চলবে না, রেগুলেটর আমি অফ করে দিয়েছি, যাও গো। পায়ে নুপুরটা পরে শুনে এইভাবে দৌড়াচ্ছে আওয়াজের জন্য, তাই না? ওটা মজা পেয়েছো? স্কুলের জন্য তো নুপুর পরতে পারে না, আমার স্কুল ছুটি আছে তাই জন্য আওয়াজ। কোথায় গিয়ে বলছে এক জায়গার থেকে শুরু হবে আঁকা, কোথায় গিয়ে শেষ হবে, এখন আবার দেওয়ালে। ইস, ছি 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 ছি, যাও বসো যাও। সারা ঘর এবার চলবে, এবার জায়গা খুঁজছে কোথায় করা যায়। মাম্মা বসে যাও, আবার বসছো। বেবি, বাবা বেবি বসে যাও। ওই বাবা চেয়ার ঠিক করে রাখছে আবার। Sonai সব ডলগুলিকে নিয়ে এসছে, চেয়ারে করে ঘোরাচ্ছে। সবাই চেয়ারে ধরবে? ওরে বাবা, যা, এ বাবা কি হলো? নিয়ে আসো চেয়ারটা, নিয়ে আসো, সব পড়বে কিন্তু Sonai. হ্যাঁ পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ভিজে যাবে ভিজে যাবে। চলে আসো চলে আসো, সব চেয়ারে ওগুলোকে সব রেখে ওগুলোকে ঘোরাচ্ছে। যা চলে আসো মা। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে Sonai এখন কাজ করছে ফ্রেন্ডদের সাথে। যা পাপার থেকে কাপড়টা চেয়ে নিয়ে আসো, এই কাপড়টা এখানে নিয়ে আসিস তো আসার সময়। এদিকে চলে আসো মা, চেয়ারটা টেনে নিয়ে আসো। কাপড় আনতে যাচ্ছ? যাও।
ও তো বাবা, ভেরি গুড Sonai, very good বাবা। ইস্যু ইস্যু করে কাপড় দিচ্ছে, ইস্যু বাবা মুছে দিচ্ছে সুন্দর করে, ভেরি গুড মা, সব শিখে যাচ্ছে Sonai, নিজে হিসু করে নিজে আবার কাপড় দিয়ে মুছে দিচ্ছে। বাবা দারুণ হচ্ছে, দারুণ। চলে আসো চলে আসো, ডলদের নিয়ে চলে আসো। চলো গুড নাইট, বলো গুড নাইট। এখন আমাদের স্লিপিং টাইম হয়েছে, একটু খেলাধুলা করে আমরা স্লিপিং করবো। এক বচকি চেয়ারে করে সবাই ঘোরাচ্ছে। ওই যে Meow, tiger, fish, tata, good night. না গুড নাইট। আবার যাচ্ছ কেন ওখানে? চলে আসবে বাবা, চলে আসবে এক্ষুনি। বাই বাই বলছে, বাই বাই।
তো চলো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানাও তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।